বেকারদের জন্য সুখবর, চল্লিশ কোটি বেকার পাবেন এই সুবিধা। সরকারের টাকায় শুরু করুন নতুন ব্যবসা। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এর ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে জানাবো, যাতে আপনারা সেই টাকার সুযোগ নিয়ে আপনারা কিন্তু ব্যবসা শুরু করতে পারেন। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। ই মুদ্রা ঋণ, Central Government Scheme. ভারত সরকার দেশের যুবক যুবতীদের আত্মনির্ভরতার জন্য ক্ষুদ্র থেকে মাঝারি ব্যবসা প্রতিষ্ঠান চালু করার জন্য যে প্রকল্পের সূচনা করেছেন তার নাম হলো ই মুদ্রা ঋণ প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে কেন্দ্রীয় সরকার আবেদনকারী ব্যক্তিকে সর্বোচ্চ দশ লক্ষ টাকা loan প্রদান করবেন। দু হাজার পনেরো সালে ভারত সরকার ই মুদ্রা যোজনার সূচনা করেন। চব্বিশ পঁচিশ অর্থবর্ষের বাজেটে অতিরিক্ত ফান্ড বরাদ্দ করা হবে, তাই এই বছর প্রায় চল্লিশ কোটি মানুষ প্রকল্পের সুবিধা পাবেন। ভারত সরকারের এই প্রকল্পের প্রধান উদ্দেশ্য হল দেশের ক্ষুদ্র ও মাঝারি ব্যবসায়ীদের আর্থিক সহায়তা প্রদান করা। এই টাকায় ব্যক্তিরা ব্যবসা সম্প্রসারণ এবং কর্মসংস্থানের উদ্দেশ্যে ব্যয় করতে পারবেন। ই মুদ্রা ঋণের শ্রেণীবিভাগ। ভারত সরকারের তরফে দেশের ক্ষুদ্র ও মাঝারি ব্যবসায়ীদের জন্য অল্প সুদে ই মুদ্রা প্রকল্প সূচনা করা হয়েছে। এই মুদ্রা যোজনা ব্যক্তিদের ঋণ প্রদান করা হয়। এই ঋণ প্রধানত তিন ভাগে ভাগ করা হয়ে থাকে। এর মধ্যে প্রথম রয়েছে শিশু ঋণ, এরপরে কিশোর ঋণ এবং তরুণ ঋণ। তো প্রথমে যেহেতু শিশু ঋণ, এখানে শিশু ঋণে আবেদনকারী প্রার্থীদের সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত ঋণ প্রদান করা হয়। কিশোর ঋণে প্রকল্পে আবেদনকারী ব্যক্তিদের পঞ্চাশ হাজার টাকা থেকে সর্বোচ্চ পাঁচ লাখ টাকা পর্যন্ত ঋণ প্রদান করা হয় এবং তরুণ ঋণের ক্ষেত্রে আপনাদের আবেদনকারী চাকরি আবেদনকারী প্রার্থীদের ন্যূনতম পাঁচ লক্ষ টাকা থেকে দশ লক্ষ টাকা পর্যন্ত ঋণ প্রদান করা হয়। মুদ্রা যোজনা অন্তর্গত যে ঋণ প্রদান করা হয় এখানে ন থেকে বারো শতাংশ সুদ নেওয়া হয়। আবেদন পদ্ধতি। মুদ্রা যোজনার আবেদনে আগ্রহী ব্যক্তিদের স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার অফিসিয়াল ওয়েবসাইটে W W W online S B I dot in সাহায্য নিতে হবে। অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে হবে। আবেদন চলাকালীন প্রার্থীর যাবতীয় নথিপত্র প্রদান করতে হবে। প্রয়োজনীয় নথি যেমন আধার কার্ড, প্যান কার্ড, ব্যবসার প্রমাণপত্র, ব্যাংক স্টেটমেন্ট স্ক্যান করে আপলোড করতে হবে। আবেদন অনলাইন আবেদনপত্র জমা দেওয়ার পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে আবেদন মঞ্জুর করা হয়ে থাকে। এছাড়াও যে সমস্ত চাকরি প্রার্থী অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে চান তাদের জন্য সেই পথ খোলা রয়েছে। অফলাইন আবেদনকারী ব্যক্তিদের যে কোনো রাষ্ট্রায়ত্ত ব্যাংকে গিয়ে মুদ্রা যোজনার আবেদন ফর্ম সংগ্রহ করতে হবে। আবেদনের ফর্ম পূরণ হলে তার সঙ্গে প্রয়োজনীয় নথিগুলি যুক্ত করে নির্দিষ্ট ব্যাংকের শাখায় জমা করতে হবে।
প্রয়োজনীয় নথি কি কি লাগবে সেটা একবার দেখে নিন। মুদ্রা যোজনার আবেদন আগ্রহী ব্যক্তিদের নিম্নলিখিত নথিপত্রগুলো অবশ্যই দরকার, যেমন পরিচয়পত্র হিসাবে Aadhaar card, voter card, voter I D, আবেদনকারী ব্যক্তির প্যান কার্ড, আবেদনকারী ব্যক্তি যে ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন তার প্রমাণপত্র, ব্যাংক স্টেটমেন্ট কমপক্ষে বারো মাসের, আয়কর রিটার্ন দু বছরের প্রভৃতি। প্রতিনিয়ত নতুন নতুন চাকরির খবর সহ বিভিন্ন ধরনের শিক্ষা সংক্রান্ত আপডেট পেতে আমাদের সঙ্গে যুক্ত থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।